সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের তেইশ পৃষ্ঠায় বিনিয়োগ পরিস্থিতি নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। জনাব উপাল তঞ্জারা তার সঞ্চিত দুই লক্ষ টাকা বিনিয়োগ করতে চান, তার জন্য তিনটি বিকল্প রয়েছে। দেখো, ব্যাংকে মেয়াদি আমানত নয় পার্সেন্ট হারে দৈনিক তিন বছর, তার ব্যাংকে মেয়াদি আমানত নয় পার্সেন্টের অর্ধবার্ষিক তিন বছরে, তিন বছর মেয়াদি সরকারি সঞ্চয়পত্র নয় পয়েন্ট পঁচিশ পার্সেন্ট ত্রৈমাত্রিক তিন বছর অন্তর। তিন বছরের মোট আয়ের ভিত্তিতে জনাব পলের জন্য সর্বোত্তম বিনিয়োগ বিকল্প নির্বাচন করো এবং কারণ ব্যাখ্যা করো। আমি দেখো এখন এর উত্তরে চলে যাচ্ছি। জনাব পলের জন্য সর্বোত্তম বিনিয়োগ বিকল্পটি নির্বাচন করা সম্পর্কে তিনটি বিকল্পের মধ্যে যে কারণগুলো ভালো প্রভাব ফেলে তা ব্যাখ্যা করা হলো। শতভাগ সুরক্ষিত ব্যাংক ডিপোজিট। এই বিকল্প উপাল একটি সুরক্ষিত ব্যাংকে তার সঞ্চিত টাকা জমা করতে পারেন, যা সরকার অনুমোদিত এবং সুরক্ষিত হিসেবে গণ্য। এটি প্রায় জমার হিসাবে সবচেয়ে নিরাপদ এবং প্রায় আয়ের সাথে সম্পর্কিত বিনিয়োগের সাথে তুলনায় খুবই নিম্ন রিস্কের রিস্কের ফিক্সড ডিপোজিট। এই বিকল্প উপাল একটি ব্যাংকে একটি নির্দিষ্ট সময়কালের জন্য একটি নির্দিষ্ট পরিমাণের টাকা জমা করে, যেখানে টাকার পরিমাণ একটি নির্দিষ্ট মুদ্রা বিনিয়োগ করা হয়। এই বিনিয়োগের বৈশিষ্ট্য হলো নিরাপত্তা এবং আন্তরিক মূলধনের সাথে সংযোগের একটি নির্দিষ্ট সুবিধা প্রদান করা। তিন নম্বর, মিউচুয়াল ফান্ড। এই বিকল্প উপাল একটি বিনিয়োগ কোম্পানিতে একটি পরিমাণ মূলধন বিনিয়োগ করে, যা একটি পেশাদার ব্যবসায়ীদের সাথে মিলে যায় এবং বৃদ্ধির সুবিধা প্রদান করে। এ ধরনের বিনিয়োগ খাত অনেক সময় আয়োজনের বৃদ্ধির সুবিধা প্রদান করে, তবে এটি সাধারণত অনেক মাত্রার নিরাপত্তার সঙ্গে এসে থাকে না। শুধুমাত্র আয়ের ভিত্তিতে বিচার করে শতভাগ সুরক্ষিত ব্যাংক ডিপোজিট অনেক সাহায্য করতে পারে, কারণ এটি প্রায় নিরাপত্তা জনিত করে এবং আয় নির্ভরশীল হতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপসমূহ দেখো, এখানে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা ধাপ এক আছে, ধাপ দুই, তিন, চার, পাঁচ। তারপর আছে ধাপ এক, পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.